আমরা যে ছড়াটা আজ শিখবো ছড়াটার নাম কি বলো?
নখ কাটি চুল ছাঁটি, চুল ছাঁটি,
নখ কাটি নখ কাটি চুল ছাঁটি। স্যারের সাথে তোমরা সবাই বলবা, হ্যাঁ বলো। নখ কাটি চুল ছাঁটি,
নখ কাটি চুল ছাঁটি,
থাকবো মোরা পরিপাটি,
থাকবো মোরা পরিপাটি,
ভালো করে দাঁত মাজি,
ভালো করে দাঁত মাজি,
জামা কাপড় পরে সাজি,
জামা কাপড় পরে সাজি,
হাত ধুয়ে খাবার খাই,
হাত ধুয়ে খাবার খাই,
জুতো পরে স্কুলে যাই।
জুতা পরে স্কুলে যাই।
আরেকবার আরেকবার বলো। নখ কাটি চুল ছাঁটি, নখ কাটি চুল ছাঁটি,
নখ কাটি চুল ছাঁটি,
থাকবো মোরা পরিপাটি,
থাকবো মোরা পরিপাটি,
ভালো করে দাঁত মাজি,
ভালো করে দাঁত মাজি,
জামা কাপড় পরে সাজি,
জামা কাপড় পরে সাজি,
হাত ধুয়ে খাবার খাই,
হাত ধুয়ে খাবার খাই,
জুতা পরে স্কুলে যাই।
জুতা পরে স্কুলে যাই।
গুড, সুন্দর।